মিস মিস
বয়োবৃদ্ধ পুরুষদের ফুটবল দিয়ে গোলভেদ খেলা শুরু হয়ে গিয়েছে।
ও মিস, আবারও মিস। সুন্দর খেলা চলছে আমাদের এখানে। বৃদ্ধদের গোল পোস্টে গোল দেয়া, কিন্তু না হলো না, বাইরে। না, মিস,
বয়োবৃদ্ধ পুরুষদের ফুটবল দিয়ে গোলভেদ খেলা চলছে।
এই তো সেই আমাদের প্লেয়ার, গোল হয়ে যাবে এবার গোল। মুরব্বিদের
এরপরে যে খেলাটা অনুষ্ঠিত হবে অতিথিদের ফুটবল।
থেমে গেছে। মিস হয়নি, আবার কি হয়নি, হলো না। ঠিক আছে, আমার কয়বার মারবে? এবার হয়েছে।
না তুমি আসো, তুমি তো এমনি এসলে না, খেলা করছো ফুটবল? ও, এই মুরব্বীদের খেলা প্রায় শেষ। এই হ্যাঁ, সে সোলোরে দিলাম, ফার্স্ট হয়েছে এবারে।
আমার নাম মারিয়াম, আমি পঞ্চম শ্রেণীতে পড়ি।
এটা হচ্ছেন ওহিদ,
আমার রোল পনেরো। আমি একটা গজল গাইব। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মনে যায় ভালো।
এখানে আসেন তারা, এই দেখেন ওহিদ মেরেছে, তার আগে ও গোল গোল গোলটা দেখে গিয়ে তার আগে ফোনে কথা বলছিলাম।
ওগো মা, ওগো মা, ওগো মা, জাদু মাখা মুখ মুখটি তোমার দেখলে ভরে মন, আদর করে ডাকো যখন ওরে খোকাশন, বলো যদি ছাড়বো সবই তোমায় ছাড়বো না, আর কারো কোলেতে মাগো এ প্রাণ জড়ায় না।